মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গিয়ে আটক হলেন যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কয়েকজন। কেন তাদের আটক করা হলো সেই সংক্রান্ত বিশেষ প্রতিবেদন আজকের এই রিপোর্টে, চলুন শুনে নেওয়া যাক। আবার কেন তাদের পরীক্ষা দিতে হবে এই দাবি জানিয়ে তারা গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর দরবারে। এছাড়াও তারা সরব হয়েছেন এক যোগ্য শিক্ষকের হঠাৎ মৃত্যু নিয়ে। মুর্শিদাবাদে মৃত্যু হয়েছে এক চাকরিহারা শিক্ষকের। প্রবীণ কর্মকার নামে ওই শিক্ষক বছর তিনেক ধরে অসুস্থ ছিলেন, কিডনির সমস্যায় ভুগছিলেন, ডায়ালিসিসও চলছিল তার। প্রাথমিকভাবে হাসপাতাল সূত্রে খবর, মস্তিষ্কে রক্তক্ষরণের ফলে মৃত্যু হয়েছে প্রবীণের। তার মৃত্যুর প্রসঙ্গ বৃহস্পতিবার বিকেলে সাংবাদিক বৈঠক করে তুলে ধরেন যোগ্য শিক্ষক শিক্ষিকা মঞ্চের সদস্যরা। পাশাপাশি নিজেদের দাবি দাওয়া নিয়ে সরকারের উপর আরও চাপ বৃদ্ধিও করতে চাইছেন তারা। দ্বিতীয়বার কেন পরীক্ষা দিতে হবে সেই প্রশ্ন তুলে শুক্রবার শিয়ালদহ থেকে নবান্ন অভিযানে মিছিলের ডাক দিয়েছেন আন্দোলনকারীরা। রাজ্য সরকারের তরফে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে একটি রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। তবে সুপ্রিম কোর্টে গ্রীষ্মাবকাশ চলার কারণে রাজ্যের এই আবেদনের কোনো অগ্রগতি হয়নি। এই অবস্থায় সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নতুন করে পরীক্ষা নেওয়ার প্রস্তুতিও শুরু করে দিয়েছে রাজ্য সরকার। তবে আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের অনেকেই আর নতুন করে পরীক্ষা দিতে চাইছেন না। আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য, তাঁরা যোগ্য, সেক্ষেত্রে তাঁরা কেন আবার পরীক্ষা দেবেন? এই নিয়ে শুক্রবার ফের রাস্তায় নামছেন আন্দোলনকারীরা। আন্দোলনরত শিক্ষকদের বক্তব্য, তাঁদের যাতে চাকরিতে পুনর্বহাল করা হয় সেই বিষয়টি দেখতে হবে সরকারকে। নিজেদের দাবি দাওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চান আন্দোলনকারীরা। সেই কারণেই শুক্রবার নবান্ন অভিমুখে মিছিল করবেন তারা। বস্তুত বৃহস্পতিবার সকালেই ৬ জন চাকরিহারা শিক্ষক কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবন চত্বরে পৌঁছে গিয়েছিলেন। তাদের দাবি ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে দিতে হবে, কিন্তু বৈধ অনুমতিপত্র না থাকায় তাদের আটক করে পুলিশ।